বাড়িতে সবচেয়ে ভালো লাগে, আসলে আর যেতে মন চায় না।
নিজের ভাই বোনের সাথে ঈদ করলাম, খুব মজাই লাগলো।
ঈদ তো খুব ভালোই কাটালাম, যাচ্ছি সাভারেতে, ওখানে চাকরি করি।
ঢাকায় ফিরে যাচ্ছি আবার, যাচ্ছি চাকরি করি সেই জন্য।
ভাড়া আগেরটাই, আগে পাঁচশো পঞ্চাশ ছিল, এখনো পাঁচশো পঞ্চাশই চলতেছে।
একটা গাড়ির খরচ ঢাকা বগুড়ার একটা গাড়ির খরচ আছে হচ্ছে সতেরো হাজার টাকা।
ঈদের আনন্দ ভাগ করে নিতে নগরবাসী এসেছিলেন গ্রামে। নারীর টানে মুক্তির ছোঁয়ায় যেন এক আনন্দ উৎসবে মেতে উঠেছিলেন তারা। নানা কর্মব্যস্ততা ও উন্নত জীবনধারার জন্য গ্রামের মানুষ শহরে বসবাস করলেও ঈদে সবারই থাকে বাড়ি ফেরার ব্যস্ততা। পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার কথা জানিয়েছেন তারা।
ভালোই লাগে, বাড়িতে সবচেয়ে ভালো লাগে, আসলে আর যেতে মন চায় না। পয়লা বৈশাখে আনন্দ পাইছি, এই ঈদে তো আনন্দ পাইছি, খুব ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। এবার ঈদের ছুটিতে আসছি বাড়িতে, সঙ্গে পয়লা বৈশাখের আনন্দ, আনন্দটা দ্বিগুণ হয়ে গেছে, ভালো লাগছে। ফ্যামিলির সঙ্গে আনন্দ, মানে ঈদের সময় কাটাইছি প্লাস পয়লা বৈশাখ দুইটা পাওয়াতে অনেক ভালো লাগছে।
ঈদ তো খুব ভালোই কাটালাম, যাচ্ছি সাভারেতে, ওখানে চাকরি করি। হ্যাঁ, অনেক ভালো কাটালাম।
নিজের ভাই বোনের সাথে ঈদ করলাম, খুব মজাই লাগলো। কিন্তু প্রচণ্ড গরম আর আসা যাওয়া খুব কষ্টকর, মানে রাস্তার মধ্যে জাম পড়লে এক দুই ঘন্টা জাম বাড় যায়। কিন্তু তারপরেও ভালো লাগলো যে দেশে যায় ঈদ করার জন্য। আবার ঈদ শেষে কর্মস্থলে যাওয়া হচ্ছে, যাওয়া খুব কষ্টকর।
অনেকে বাধা বিপত্তি পার করে পরিবারের সাথে ঈদের আনন্দ উপভোগ করার জন্য ছুটে আসেন তারা। আবার কর্মের টানে ছুটছেন কর্মস্থলে।
যাচ্ছি এখন ঢাকা ঈদ শেষ করে। হ্যাঁ, ফ্যামিলির সাথে ঈদ, বাবা মা নাই কিন্তু ফ্যামিলি আছে, ঈদ কাটানোর জন্য বাড়িতে আসছি। এখন যাচ্ছি আমার ওয়াইফ সহ আমি চলে যাচ্ছি এখন।
বাবা মা ফ্যামিলির সঙ্গে সময় কাটাইছি, ভালো লাগে।
এখন কই যাচ্ছেন?
ঢাকায় ফিরে যাচ্ছি আবার।
যাচ্ছেন কিসের জন্য?
যাচ্ছি চাকরি করি সেই জন্য।
এদিকে কর্মমুখী মানুষের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের দাবি বাস মালিকদের বিরুদ্ধে। এ প্রসঙ্গে তারা বলেন,
প্রতি বছর যেরকম একটা হুমড়ি খেয়ে পড়ে লোকজন, এই সেই রকম কোনো ভিড় নাই। লোকজন আসতেছে, মোটামুটি গাড়ি পাচ্ছে, টিকিট পাচ্ছে, চলে যাচ্ছে আর কি। ভাড়া আগেরটাই, আগে পাঁচশো পঞ্চাশ ছিল, এখনো পাঁচশো পঞ্চাশই চলতেছে।
ঢাকা থেকে বগুড়া রেগুলার ভাড়া কিলো হিসেবে পাঁচশো পঞ্চাশ টাকা ভাড়া। ঈদের মাঝে সরকার করে দিয়ে রাখছে পাঁচশো পঞ্চাশ টাকা ভাড়া। মানে নিলাম যে পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে আমি এই পাশ থেকে নিয়ে যাচ্ছি, ওই পাশ থেকে যে ফাঁকা গাড়ি আসতেছে এটার ভর্তুকি কে দিবে? একটা গাড়ির খরচ ঢাকা বগুড়ার একটা গাড়ির খরচ আছে হচ্ছে সতেরো হাজার টাকা স্টাফ বেতন সহ। আপনি হিসাব করে দেখেন চল্লিশ সিটের গাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা করে কয় টাকা হয়? বাইশ হাজার পাঁচশো টাকা হয়। তাহলে একটা মহাজন এত খরচ করে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে সতেরো হাজার টাকা বাদ দিলে কয় টাকা থাকে?
পরিবারের টানে বাড়ি ফেরা মানুষ যেমন পথে পথে দুর্ভোগের শিকার হয়েছিল, তেমনি কর্মস্থলে ফিরতে তাদের যুদ্ধ শুরু হয়েছে। গরমকে উপেক্ষা করে সবাই চলছে তাদের নিজ নিজ কর্মস্থলে।